আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি ফোন Oppo A5 Pro। বুঝতেই পারতেছেন এই ফোনটা কেমন হবে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফোন এবং কম টাকার মধ্যে কিন্তু ওয়াটারপ্রুফ পাবেন এবং এটা কিন্তু মিলিটারি গ্রেডেড প্রোটেকশন। এই ফোনটাতে কিন্তু যত রকমের অত্যাচার আছে ভাই, আমরা কিন্তু এই ফোনটার উপর অত্যাচার করব। প্রথমে এই ফোনটা কিন্তু পানিতে দিয়ে দিলাম, তো বুঝতেই পারতেছেন পানিতে দেওয়ার পরে কিন্তু দেখানো হবে যে আপনাদের কি। এই দেখেন পানিতে দেওয়ার পরে কিন্তু এই ফোনটা ওঠানো হচ্ছে এবং ফোনটা কিন্তু একদম সচল আছে, বুঝতেই পারতেছেন, একদম ওপেন ক্যামেরাটা তো দেখতেই পারতেছেন। এবং এটার ক্যামেরাটাও কিন্তু অনেক ভালো, অনেক ক্লিয়ার একটা ক্যামেরা পাবেন, কারণ এটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এবং কম টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির বেস্ট ফোনটা কিন্তু এটাই হবে। কেননা এটাতে স্ন্যাপড্রাগন 6 এর Gen 1-এর প্রসেসর ব্যবহার করা হয়েছে, 5800 অ্যাম্পিয়ারের ব্যাটারি, বুঝতেই পারতেছেন বিকি ব্যাটারি। এবং এই ফোনটাতে বুঝতেই পারতেছেন যে পানির ভেতর দিয়ে কিন্তু জাগানো হচ্ছে যাতে পানি যাতে ঢোকে কিনা, এটা কিন্তু টেস্ট চলবে। তো বুঝতেই পারতেছেন যে তারপরে কিন্তু এই ফোনটা কিন্তু বের করতেছি, তো বের করে দেখেন যে ফোনটা কিন্তু একদম ওপেন আছে এবং সচল আছে, যে এই ফোনটার ভেতরে কিন্তু পানি কিন্তু ঢুকে নেই, ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে। আমরা সাধারণত জানি যে ফোনের ভেতর পানি গেলে ফোন আর কাজ করে না, তো সাধারণত এই ফোনটা আপনারা পানির ভেতরে দিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং ভিডিও করতে পারবেন, ফটোশ্যুট করতে পারবেন এবং এই ফোনটাতে কিন্তু লাইভ ফটো মোড পাবেন। বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে। এবং এই ফোনটার প্রাইসটা জানলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম টাকার মধ্যে oppo আপনাদের কিন্তু A5 Pro এত কম টাকার মধ্যে এত ভালো একটা ফোন দিচ্ছে। তো সব মিলাই কিন্তু ফোনটা কিন্তু অসাম। তো আর দেরি না করে আজই আমাদের কাছে প্রি বুকিং করতে পারেন এবং 20 তারিখের পরে আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম অথরাইজ প্রোডাক্ট হবে এবং 1 বছর ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আবারও টেস্ট চলতেছে যে আসলে ফোনটার ভিতরে পানি ঢোকে কিনা, তো বুঝতে পারছেন ঝাঁকায় ঝাঁকায় কিন্তু দেখা হচ্ছে যে পানি ঢোকে কিনা। তো বারবার কিন্তু টেস্ট কিন্তু আমরা করব এবং এই ফোনটা কিন্তু আসলে একটা ওয়াটারপ্রুফ একটা ফোন এবং এই ফোনটাতে কিন্তু বুঝতে পারেন দেন ফোনটা ওটাই নিয়ে কিন্তু আবার সেই ফ্লোরে ফেলে দেওয়া হলো, তারপরে কিন্তু ফোনটা ওপেন আছে। তো ফোনটা কিন্তু নষ্ট হয়নি ভাই, ফোনটা কিন্তু বারে বারে কিন্তু টেস্ট করা হচ্ছে আপনাদের জন্য। তো বুঝতেই পারতেছেন ফোনটা কিন্তু অনেক শক্তিশালী একটা ফোন। আগেই বলেছি এই ফোনটাতে মিলিটারি গ্রেডেড প্রোটেকশন পাবেন, সব কিছু মিলে কিন্তু ফোনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফোন। এটা ভেরিয়েন্ট হবে 8 GB RAM, 128 GB ROM এবং এটার প্রাইস হবে 23,990 টাকা। তো আর দেরি না করে আজই আমাদের কাছে আসতে পারেন এবং এসে এই ফোনটা আপনার পছন্দের ফোনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং ফোনটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ এবং লাইভ ফটো মোড থেকে শুরু করে যারা গেমিং করেন তাদের জন্য কিন্তু ভালো একটা পারফরমেন্সের ফোন। তো আবারও আপনাদের মাঝে দেখানো হবে। আসলে এই দেখেন, তো ফোনটা ভাঙার কোনো অপশন নাই। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে বারবার ফোনটা নষ্ট করে ফেলতেছে তাদের জন্য কিন্তু আজকের এই ফোনটি। তো সবভাবেই কিন্তু এই ফোনটা কিন্তু আমরা drop test করেছি, কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হবে। ফোনটা কিন্তু এখন ওপেন আছে, বুঝতেই পারতেছেন যে অনেক ভালো একটা ফোন এবং কম টাকার মধ্যে বেস্ট একটা ফোন। আপনারা আমাদের কাছে আসেন, দেখেন, নেন। এটা দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। 5800 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে পাবেন 45 ওয়াটের সুপারভুক চার্জার, যেটি দিয়ে আপনারা মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যে এই ফোনটা ফুল চার্জ হবে এবং 100% এটা ওয়াটারপ্রুফ একটা ফোন। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।